উত্তরপ্রদেশের সিদ্ধার্থনগরে ঘৃণাই আবারও পুরস্কৃত হয়েছে। একটি ভয়াবহ ভিডিও প্রকাশ পেয়েছে। বিজেপির প্রাক্তন বিধায়ক রঘবেন্দ্র প্রতাপ সিংহ প্রকাশ্যে আহ্বান জানাচ্ছেন হিন্দু তরুণদের, মুসলিম মেয়েদের ফাঁদে ফেলো, পালিয়ে বিয়ে করো, তাদের হিন্দু ধর্মে রূপান্তরিত করো। তিনি প্রতিশ্রুতি দিচ্ছেন খাবার, আশ্রয় আর চাকরির, যোগ্যতার জন্য নয়, দেশের সেবার জন্য নয়, বরং ভালোবাসার বিশ্বাসঘাতকতার মাধ্যমে ঘৃণা ছড়ানোর পুরস্কার হিসেবে। এই বক্তব্য দেওয়া হয়েছিল ১৬ অক্টোবর ২০২৫-এ ধনখারপুর গ্রামে একটি জনসভার পর, একটি আহ্বান যা ভালোবাসার পবিত্র ধারণাকে রাজনৈতিক অস্ত্রে পরিণত করেছে।
तो मैं कह रहा हूं, दो पे कम से कम 10 मुसलमान लड़की लाओ। कितने नौजवान तैयार हैं, जरा हाथ उठाओ। शादी हम कराएंगे और ये घोषित करते हैं कि जो लेके आएगा उसको खाने पीने भर का नौकरी भी दिलाएंगे, रोजी रोटी भी दिलाएंगे।
সিংহ বলেননি কর্মসংস্থান, স্বাস্থ্য বা শিক্ষার কথা। তিনি বলেছেন প্রতারণা, ধর্মান্তর আর দুটি সম্প্রদায়ের মধ্যে বিশ্বাস ধ্বংসের কথা, যারা একই ভূমি, একই বাতাস আর একই ভবিষ্যৎ ভাগ করে নিচ্ছে। ঘটনার পরই ক্ষোভ ছড়িয়ে পড়ে, বিরোধী দল ও নাগরিক সমাজ দাবি তোলে ব্যবস্থা নেওয়ার। সমাজবাদী পার্টি ও আসাদুদ্দিন ওয়াইসি অভিযোগ করেন, সিংহ ইচ্ছাকৃতভাবে উত্তরপ্রদেশের নাজুক শান্তিকে আগুনে পরিণত করতে চাইছেন। ওয়াইসি বলেন, পুলিশের উচিত সম্প্রদায়ের মধ্যে বিদ্বেষ ছড়ানোর অভিযোগে এফআইআর করা, যে অভিযোগ আজকের ভারতে যেন এক বিরক্তিকর দৈনন্দিন রুটিনে পরিণত হয়েছে। কিন্তু এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি অনেক বড় এক অগ্নিকুণ্ডের অংশ। মধ্যপ্রদেশে হিন্দু ধর্মসেনা ঘোষণা করেছিল যে হিন্দু ছেলেরা মুসলিম মেয়েদের বিয়ে করবে, তাদের নগদ পুরস্কার দেওয়া হবে। তারা এমনকি বিয়ের আয়োজন করার প্রস্তাবও দিয়েছিল, দাবি করেছিল তারা মুসলিম মেয়েদের হিন্দু পরিবারে গ্রহণ করছে। এটি তথাকথিত লাভ জিহাদ ষড়যন্ত্র তত্ত্বের ঘৃণাভিত্তিক বিকৃত প্রতিক্রিয়া।
मुस्लिम लड़की को भगाकर लाएगा, उसके साथ शादी करेगा, उसको हिंदू धर्म सेना के द्वारा नगद 11,000 की राशि इनाम के रूप में दी जाएगी। हम लोग का आह्वान है कि हिंदू बेटियों को बचाओ और मुस्लिम बेटियों को लेके आओ।
আর আছেন সুদর্শন টিভির সম্পাদক সুরেশ চাভংকে, যিনি বারবার বিষ উগরে দিয়েছেন হিন্দু পুরুষদের মুসলিম মেয়েদের বিয়ে করতে আহ্বান জানিয়ে, সুরক্ষা আর সহায়তার প্রতিশ্রুতি দিয়ে, মুসলিম সংস্কৃতিকে বিদ্রুপ করে আর ইসলামের প্রতি ভয় ছড়িয়ে।
आज ऐसी बड़ी संख्या में मुस्लिम लड़कियां हिंदू लड़कों से प्रेम कर रही है, उनको अपना खतरनाक भविष्य दिख रहा है, इसलिए हिंदू बच्चों के साथ शादी करना चाहती है। तो उनके लिए कुछ ऑफर मैं आज लेकर आया हूं, बता दूं।
তার বক্তব্যগুলো শুধুই ঘৃণার ভাষণ নয়, এগুলো এক ধরনের মনস্তাত্ত্বিক যুদ্ধ, যা কোটি মানুষের মনে বিভাজন, অপমান আর অবিশ্বাসের বিষ ঢেলে দেয়।
সুদর্শন টিভি বহুদিন ধরেই হিন্দুত্ব এজেন্ডার অগ্রভাগে, ভারতকে হিন্দু রাষ্ট্র ঘোষণা করার দাবি তোলে, মুসলিম নাগরিকদের বহিরাগত হিসেবে উপস্থাপন করে আর গণমাধ্যমকে ঘৃণার কারখানায় পরিণত করেছে। এখন রাজনীতিকরা সিংহের মতো এই বিষ টিভি স্টুডিও থেকে রাস্তায় নিয়ে যাচ্ছেন। মায়াবতীসহ বহু নেতা মন্তব্য করেছেন, এই বক্তব্য ছিল ইচ্ছাকৃতভাবে সাম্প্রদায়িক হিংসা উস্কে দেওয়ার চেষ্টা। কিন্তু শুধু নিন্দা যথেষ্ট নয়। যখন ঘৃণা নীতিতে পরিণত হয়, যখন নেতারা অপহরণ আর ধর্মান্তরকে সাফল্য হিসেবে দেখান, তখন নীরবতা হয়ে ওঠে সহযোগিতা। ভারত গঠিত হয়নি তার সন্তানদের পারস্পরিক ভালোবাসার ঘৃণার উপর। সংবিধান দিয়েছে সমতার অঙ্গীকার, ধর্মের নামে ফাঁদ পাতার পুরস্কার নয়। তবু আজকের ভারতের বাস্তবতা ভয়াবহ, যেখানে ভিন্ন ধর্মে ভালোবাসা প্রাণঘাতী হতে পারে আর ধর্মভিত্তিক ঘৃণা নির্বাচনী হাতিয়ার হয়ে উঠেছে। এটি শুধুমাত্র এক ব্যক্তির বক্তব্য নয়, এটি এক রাজনৈতিক বাস্তুতন্ত্রের প্রতিচ্ছবি, যা ঘৃণাকে জন্ম দেয়, পুষ্টি দেয় আর উদ্যাপন করে। প্রতিবার যখন এমন বক্তব্য শাস্তিহীন থেকে যায়, আরও একটি দেয়াল গড়ে ওঠে সম্প্রদায়গুলোর মধ্যে। সময় এসেছে বলার, এই যুদ্ধে কোনো ধর্ম জেতে না, জেতে শুধু অমানবতা।